একসময় ভিন রাজ্যে কাজ করা যুবক এখন নিজের গ্রামে গড়ে তুলেছেন এমব্রয়ডারি কারখানা। তার উদ্যোগে ভিন রাজ্যে কাজ করা প্রায় 50 জন যুবক গ্রামে ফিরে এসে কাজের সুযোগ পেয়েছেন। যুবকের কারখানায় তৈরি পোশাক এখন রপ্তানি হচ্ছে জাপান, কানাডা, তুর্কি, আমেরিকায়। তার এই উদ্যোগে শুধু পুরুষেরাই নয়, মহিলারাও স্বাবলম্বী হওয়ার সুযোগ পেয়েছেন। মালদহ জেলার হরিশ্চন্দ্রপুর থানার হোসেনপুর গ্রাম একটি ছোট গ্রাম, তবে এই গ্রামের ভোল পাল্টে দেওয়ার কাজ করেছেন মনসুর শেখ। বয়স 35। একসময় মুম্বাইয়ের এমব্রয়ডারি কারখানায় কাজ করতেন মনসুর। পরিবার ছেড়ে থাকার যন্ত্রণা তিনি খুব ভালোই বোঝেন। 30 বছর বয়স। 30 বছর কাজ করার পর এবার নিজের গ্রামে গড়ে তুলেছেন এমব্রয়ডারি কারখানা। মালদহের হরিশ্চন্দ্রপুর থানার পার্শ্ববর্তী গিদরমারি গ্রামে 1 বিঘা জমির উপর এক কারখানা স্থাপন করেছেন তিনি। ইতিমধ্যেই ভিন রাজ্যের কাজ ছেড়ে প্রায় 50 জন যুবক এই কারখানায় কাজে যুক্ত হয়েছেন। এখানে মেয়েদের ট্র্যাডিশনাল পোশাকের উপরে এমব্রয়ডারি ডিজাইন করা হয়। জাপান, কানাডা, তুর্কি, আমেরিকার মতো বিভিন্ন দেশে এই পোশাক রপ্তানি হয়। সোমবার এই কারখানার উদ্বোধন করেন মালদহ জেলা পরিষদের সদস্য মর্জিনা খাতুন। মালদহ জেলার হরিশ্চন্দ্রপুর 1 ও 2 ব্লকের হাজার হাজার মানুষ ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করেন। গ্রামে তেমন কাজের সুযোগ নেই বলে বয়স 18 হতে না হতেই তরুণরা পাড়ি দেয় ভিন রাজ্যে। মনসুর এ প্রসঙ্গে বলেন, আমি নিজে ভিন রাজ্যে কাজ করেছি, জানি কেমন কষ্ট, তাই চেষ্টা করেছি গ্রামে থেকেই কর্মসংস্থানের ব্যবস্থা করতে। শুধু পুরুষেরা নয়, মহিলারাও এই কারখানায় কাজ করে স্বাবলম্বী হতে পারবেন। মনসুর শেখের এই উদ্যোগ এলাকায় নতুন আশার আলো জাগিয়েছে। বাংলার গ্রামাঞ্চলে কর্মসংস্থানের এমন উদ্যোগ সত্যি প্রশংসনীয়। মনসুরের ডাকে ফিরে আসা এই 50 জন যুবক এবং তাদের পরিবার এখন গ্রামের মাটিতেই খুঁজে পাচ্ছেন জীবনের নতুন দিশা। সঠিক তথ্যের জন্য আমাদের সাথেই থাকুন এবং জেনে নিন প্রতিটি মুহূর্তের খবর। News7 Bangla, সত্যের পথে, খবরের সাথে।
আমি এই কাজ এই জন্য করলাম যে গ্রামের লোকে রোজগার মিলবে আর এখানে উন্নতি বাড়বে, সেই জন্য আমি এই কাজটা এখানে করলাম। আর আমি বোম্বাইয়ে এই কাজ 30 সাল থেকে চলাই। আর আমার মাল জার্মানি, কানাডা, হল্যান্ড, নেদারল্যান্ড, সমস্ত বোম্বাই, সমস্ত জায়গায় আমার মাল যায়। তো আমি মনে করলাম যে কেন না এই কাজটা গ্রামে খুলে গ্রামের লোককে রোজগার দেওয়া যাক। এখন আমাদের গ্রামের লোক বোম্বাই যাচ্ছে, এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, কাজ করছে, ফ্যামিলির ফোন চলে আসলো, আসতে পারছে না, হ্যাঁ, অনেক অসুবিধা আছে ওখানে। সেই জন্য আমি এখানে কাজ করলাম যে ফ্যামিলির সঙ্গে থাকবে সবাই, মানে আনন্দ করে কাজ করুক আর আনন্দ করে নিজের ফ্যামিলিকে চলুক।
আমাদের এখানে এই যে গিদরমারি একটা প্রত্যন্ত প্রত্যন্ত এলাকা, পিছিয়ে পড়া এলাকা, এই পিছিয়ে পড়া এলাকায় এত বড় যে একটা উদ্যোগ নিয়েছে আমাদের মনসুর ভাই, তো আমরা মনসুর ভাইকে প্রথমত আমি খুব ধন্যবাদ জানাচ্ছি। এই ডিজাইন যেভাবে আমরা ঘুরে ঘুরে দেখলাম যে লেহেঙ্গা বা শাড়ির মধ্যে যে ডিজাইন, সেটা বম্বের মতো জায়গায় হয়, বড় বড় জায়গায় হয়। এই যে পিছিয়ে পড়া এলাকায় এই যে ওনার একটা এত বড় একটা মানে মনোভাব যে গ্রামের লোকরা কাজ করছে, গ্রামের লোকরা এই যে আমাদের খসালপুর, তারপরে রানীপুরা, এই কিছু কিছু এলাকার মানুষরা, যেমন কুশিদা বাগমারার কিছু কিছু কর্মচারী যারা কাজ করতেন বোম্বে সংসার ফেলে, তারা এখানে এই পিছিয়ে পড়া এলাকায় যে কাজটা করতে পারবে, কিন্তু সেই যেখানে পারিশ্রমিক যেটা ওখানে পাচ্ছিল সেই পারিশ্রমিকটা কিন্তু এখানে মনসুর যে ভাই, যেটা যে এখানকার কর্ণধার যে কাজটা করছিলেন উনি, তো সেই পারিশ্রমিক এখানে কাজটা করতে পারবে, এটা একটা বড় ভালো বিষয়। ওনারা ফ্যামিলিতে থাকতে পারবে, ফ্যামিলিতে থাকে, ফ্যামিলিকে দেখতে পারবে। এখন 6 মাস বছর দিন ফ্যামিলি ছেড়ে কাজ করতে যেতে হচ্ছিল পেটের দায়ে, কিন্তু সেই কাজটা এখানে করতে পারছে। এই যে এত বড় একটা উদ্যোগ গ্রামীণ এলাকায়, আমি তো ধন্যবাদ জানাই। হ্যাঁ, কিছু কিছু।